আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মানুষ বাদে যাহা কিছু সৃষ্টি করিয়াছেন সবাই আল্লাহকে ডাকে এবং স্মরণ করে, শুধুমাত্র মানুষই অকৃতজ্ঞ। তাহার নামে শুরু করিতেছি, যিনি সব কিছুর মালিক। আজকে আমরা যে কথাটা বলবো সেটা হলো গান নবীর ছোট্ট বিষয় নিয়ে। আল্লাহ নবীর বিষয়ে পবিত্র কোরআনে কি বলছে? সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলতেছে যে আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন। তাহলে আল্লাহ কার প্রতি অনুগ্রহ করছে? অনুগ্রহ করে, ব্যাপারটা বুঝে যাবেন। আল্লাহ কিন্তু নবীর প্রতি অনুগ্রহ করেন মানে কি? সর্বদা সবসময় আল্লাহ নবীকে সাহায্য করেন সকল বিষয়ে। তারপর কি? এবং তাহার ফেরেশতাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। আল্লাহ যে ফেরেশতা সৃষ্টি করিয়াছে, সে ফেরেশতা কি করে? নবীর জন্য প্রার্থনা করে। কি প্রার্থনা করে? সর্বদা নবীর কল্যাণ চায়, যে আল্লাহ তুমি নবীকে সাহায্য করো, আরো সাহায্য করো, যাতে তোমার দিনকে সামনে নিয়ে আসতে পারে। অন্য কোনো কিছু নাই, নবীর কোনো স্বার্থ নাই। তিনি শুধু আমাদের জন্য, আমরা কিভাবে জান্নাতে প্রবেশ করব সেই জন্য তিনি সর্বদা চেষ্টা করছেন। আর আমরা কি করছি? চিন্তা নেবেন কথাটা। তারপর আল্লাহ বলতেছে, এবং তাকে যথার্থভাবে সালাম জানাও। এবার কাদেরকে বলতেছে? এবার আমাদেরকে বলতেছে। আমরা কি করব? আমাদের প্রিয় নবীকে, আল্লাহ তাকে শান্তিতে রাখুক, সর্বদা সালাম দিতে হবে। শুধু নামাজেই সালাম, এবা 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 এবা, শুধু নামাজেই না, শুধু নামাজেই সালাম না, যখন মনে চায় তখনই তাকে সালাম জানাও। কারণ নবী রাসূলটা কখনো মরে না। খেয়াল রাখবেন কথাগুলো, নবী রাসূল কখনো মরে না। তাকে যথার্থভাবে সালাম জানান, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা দ্বিগুণ করে দেন। আপনি আবার আপনি আপনার ছেলে মেয়েকে যে ভালোবাসা বাসেন, তার সাথে বেশি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। তবে আপনি জীবন সার্থকতা পৌঁছাবেন। আপনি নবীকে ভালোবাসবেন না তাহলে হবে না। নবীকে শ্রদ্ধা করুন, নবীকে ভালোবাসুন, কারণ তিনি আমাদের পথ প্রদর্শনকারী এবং সুসংবাদদাতাকারী। যা হোক, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ আল্লাহর জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করিতে পারি এবং আমার প্রিয় নবীকে যেন সর্বদা ভালোবাসতে পারি, এই আশা আহ্বান রেখে এখানে শেষ করলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।